এই, মন দিয়ে কাজ কর, ভালো করে ঘরগুলো ঝাড় দিবি। মা এখানে নেই বলে কাজে একটুও ফাঁকি দিবি না কিন্তু, বলে দিচ্ছি। আমি তো কাজে ফাঁকি দেই না, আমি তো রোজই ভালো করে পরিষ্কার করি। তুই এমন করে বলছিস কেন বোন? মা থাকলেও আমি ভালো করে কাজ করি, আর মা না থাকলেও একই রকম করে কাজ করি বোন। তুই পড়াশোনা করছিস কর না, আমি ঠিক আমার কাজটা করব। ওনার গায়ে একবারে ফোসকা পড়ে গেল। ওকে আবার বাবা নতুন জামা কিনে দিয়েছে দেখো, আর সেই জামা পরে ঘর ঝাড় দিচ্ছে। শোন, তুই যতই নতুন জামা পরে কাজ করিস না কেন, চাকরানি চাকরানি থাকবি, বুঝলি তো? বোন, তুই অমন করে বলছিস কেন? তুই তো সবসময় নতুন জামা পরিস, আর আমি তো সারাদিন মায়ের সাথে বাড়ির সব কাজ করি। আমি কখন তাহলে নতুন জামা পরবো বল? তাই তো কাজ করার সময় আমি জামাটা পরেছি, তুই সেটা নিয়েও হাসছিস। ঠিক আছে ঠিক আছে, যা এই কাজগুলো তাড়াতাড়ি সেরে মায়ের কাছে যা আবার, ওদিকে অনেক কাজ পড়ে আছে। আর আমাকে একদম ডিস্টার্ব করতে আসবি না, আমি পড়াশোনা করছি। এসেছে কানের কাছে বক বক করতে। আমি তোকে ডিস্টার্ব করতে যাব কেন বল? আমি তো আমার মতো কাজ করছিলাম, তুমি তো আমাকে ডেকে কথা বললে বোন। আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি কাজ সেরে চলে যাচ্ছি, তুমি মন দিয়ে পড়ালেখা করো, আমি তো তোর ভালো চাই সব সময়।
আমার মুখে মুখে তর্ক করা, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। তুই কার সাথে তর্ক করেছিস সেটা তোকে আমি বুঝিয়ে দেব আজকে। আজ তোকে যদি মায়ের হাতে মার না খাইয়েছি তাহলে আমি মায়ের মেয়ে না। এই দেখ কি করি এখন, পরিষ্কার ঘর আমি কিভাবে নোংরা করি তবে দেখ। এই নে, এই নে, এই নে, তোর পরিষ্কার করার জায়গা সব নোংরা করে দিলাম। এই তো, এবার মাকে ডাকি, তাহলে তো মজা জমবে। মা, ও মা, মা!
ডাকছিস আমাকে রিয়া? বল কি হয়েছে, খিদে পেয়েছে তোর? এ মা, এ কি মিথ্যাবাদী, কি মিথ্যাবাদী বাবা! আমাকে গিয়ে বলল, মা ঘরগুলো সব সুন্দর করে পরিষ্কার করে এসেছি, এখন আমাকে বলো আর কি কাজ করতে হবে, সেগুলো আমি করে দিয়ে পড়তে বসবো। বলে কি না আমি তোমার সব কাজ করে দিয়েছি। কি শয়তান মেরে বাবা! দাঁড়া, তোকে আজকে আমি কাজ শিখিয়ে ছাড়বো। বাবার আদরে আদরে মাথায় উঠেছে, দাঁড়া আজ তোকে দেখাচ্ছি মজা। এই টিয়া, টিয়া কোথায় তুই? বলি কথা কি কানে যাচ্ছে না? এদিকে আয় বলছি। হ্যাঁ মা বলো, আমাকে ডাকছো কেন? এই তো আমি। মা ছেড়ে দাও আমাকে, আমার খুব লাগছে মা, মেরো না মা, মেরো না, আমাকে মারছো কেন? আমি কি দোষ করেছি সেটা তো বলবে মা।